বকনাটা এত টাকা দাম চাওয়ার কারণ হলো বকনাটা অনেক ভালো। এর মাজাটা দেখেন, এরকম দুইটি গরুর মাজা কিন্তু একটাতে। আপনারা দেখেন, প্র্যাকটিক্যালি দেখেন, এটার মাজাও দেখেন, এটার মাজাও দেখেন, আর এইটার মাজা দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আজকে আমি অবস্থান করছি দুপচাঁচিয়া ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার চলে। আজকে আপনাদেরকে এই হাট থেকে দেখাবো হলিস্টিন ফ্রিজিয়ানের যেগুলো বকনা, এই বকনাগুলো আপনাদেরকে দেখাবো এবং কোন বকনাগুলো কিনলে আপনারা ভালো মান কিনতে পারবেন সেগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। দর্শক দেখতেই পাচ্ছেন ক্যামেরা নড়ছে, ক্যামেরাম্যান কিন্তু ঠান্ডায় কাঁপছে, একটু নড়তে পারে, তো আপনারা কষ্ট করে দেখবেন। প্রচন্ড শীত, তীব্র শীত, এই শীতে আপনারা খুব সাবধানে থাকবেন। শীতের পোশাক একটু ভালো করে গায়ে দেবেন। আমরা প্রথমেই আহ নোমান ভাইয়ের কাছে আসলাম, ওনার থেকে আজকে গরুগুলো দরদাম জেনে নেবো। আসসালামু আলাইকুম নোমান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
শীতের মধ্যে ভাই খুব ঠান্ডা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
খুব ঠান্ডা লাগছে, আমাকেও খুব ঠান্ডা লাগছে। মোটরসাইকেল চালিয়ে আছি প্রায় চল্লিশ কিলোমিটার। তো নোমান ভাই, আজকে কয়টি বকনা?
ছয়টা ভাই।
ছয়টা বকনা।
হ্যাঁ
এগুলো কি সব ফ্রিজিয়ান?
হ্যাঁ, সব ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এই ছোটগুলো তো আপনার?
এই পাঁচটা আর একটা বড় আছে ওই সাইডে।
আচ্ছা, এই ছোট্ট বকনা দিয়েই শুরু করি আজকে।
আচ্ছা আচ্ছা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
বকনাটা কি জাত? Holstein Friesian. বয়স কেমন হবে এটা?
এটা বয়স হবে আপনার তিন মাস।
তিন মাস। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার। বিক্রি হবে কেমন দামে ভাই?
সাঁত্রিশ সাঁত্রিশ হলে বেচবো।
সাঁইত্রিশ আটত্রিশ হলে বিক্রি হবে। দর্শক, অনেক দর্শক কিন্তু ছোট বকনা দেখতে চেয়েছিলেন। এই যে ছোট সাঁইত্রিশ আটত্রিশ, মানটা কিন্তু ভালো, কিন্তু ছোট, খুবই ছোট।
লালটা দেখেন, লাল লাল, মাথাটাও ভালো।
সাঁইত্রিশ আটত্রিশ হলে বিক্রি হবে। এই বকনাটা কেমন দামে বিক্রি হবে এটা?
ওরা ভাই সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি করবো, বিক্রি করবো।
সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি হবে। চাওয়া ওই, বিক্রি ওই।
চাইলে ওটা আটান্ন পুষ্পান্ন চাওয়া।
আটান্ন, সাতচল্লিশ আটচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি।
অনেক দর্শকই কিন্তু দেখতেছে, অনেক ক্রেতারাই যদি এই দাম দিয়ে নিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দর্শক, এরা সাতচল্লিশ আটচল্লিশ হলে উনি বিক্রি করবেন। এই পাশটাতে আরো সাদা বেশ সুন্দর সুন্দর আমরা বকনা দেখতে পাচ্ছি, খুবই ভালো ভালো বকনা, খুবই ভালো মান দুইটার। তো আমরা যে কয়টা বকনা দেখলাম এই দুইটার কিন্তু মান সবচাইতে ভালো, দেখেই বোঝা যাচ্ছে খুবই ভালো মান। নোমান ভাই, এই বকনাটা তো খুব ভালো মান দেখতে পাচ্ছি।
এটা না শুধু জোড়াই, দুইটাই ভালো।
এই জোড়াই না?
হ্যাঁ,
এই দুইটা কি হাইব্রিড না রানী শঙ্কর?
এটা রানী হাইব্রিড রানী ওটা।
রানিয়া। এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, আর এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, জোড়া দাম, জোড়া দাম চাইলে চাওয়া দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জোড়া দাম চাবেন না একটা একটা করে? জোড়া কত? দুই লক্ষ পঁয়ত্রিশ। বিক্রি হবে কেমন দামে?
এটা দুই লাখ দুই লাখ পাঁচ হলে বিক্রি করবো।
দুই পার হতে হবে।
হ্যাঁ,
দর্শক আপনারা ভালো করে দেখেন, দুইটি বকনা দুই লাখ পাঁচ হলে উনি বিক্রি করবেন। দুইটা কিন্তু চমৎকার বকনা, হলস্টেইন ফ্রিজিয়ান, খুবই ভালো মান সম্পন্ন।
পুরো হাটের মধ্যে পুরো হাটের মধ্যে এই দুইটি বাচ্চা চ্যালেঞ্জ, পুরো হাটের মধ্যে এরকম বাচ্চা পাবেন না।
সত্যি দুইটি খুবই আকর্ষণীয় বাচ্চা, দুটি খুবই ভালো মানের বকনা। আমরা নোমান ভাই ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে হাটে কিংবা ওনার খামারে গিয়ে আপনারা কিনতে পারবেন। এটা কি জাত? এটা
এটাও ফিজিয়ান।
ফ্রিজিয়ান। এটা বয়স কেমন হবে?
হ্যাঁ, এটার বয়স হবে আপনার তেরো মাস বারো মাস।
এটা তেরো মাস বা বারো মাস।
হ্যাঁ,
এটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম চাওয়া পঁচানব্বই হাজার, বিক্রি আশি বিরাশি হলে বিক্রি করবো।
পঁচানব্বই। বিক্রি আশি তিরাশি হলে বিক্রি হবে। দর্শক শীতে আমিও কাঁপছি, ক্যামেরাও কাঁপছে, দুজনে কিন্তু আমরা কাঁপছি শীতে, সবাই কাঁপছে।
সবাই কাবিচ্ছে ভাই, শীত সেই শীত। এই যে হালকা হালকা বাতাস আসছে যে এই জন্য শীতটা আরো বেশি,
আচ্ছা, ক্রেতার সংখ্যা কেমন আজকে?
ক্রেতার সংখ্যা কম, ঠান্ডাতে লোকজন বাইরে বের হচ্ছে না।
কম না? আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one double seven zero eight seven nine two seven three.
ওকে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালাম। দর্শক আপনাদেরকে কি বলবো, আপনারা দেখতেই পাচ্ছেন প্র্যাকটিক্যালি আসলে খুবই প্রচন্ড ঠান্ডা বাতাস। তো আপনাদেরকে একটু জানাই, ভালো মান আপনারা চিনবেন কিভাবে। একটি ভালো মান বকনা প্রথমে সাদা কালো মিশ্রণ থাকবে, এই যে আপনার মুখের অগ্রভাগে বেশ বাদামি কালারটা থাকবে, মাথাটা একটু লম্বাটে হবে, কান দুটি ছোট হবে, এখানে চুর থাকবে না, চামড়াটা বেশ পাতলা হবে, যত পাতলা হবে তত ভালো। গলকম্বল থাকা যাবে না, এই যে গলকম্বল থাকা যাবে না। তারপরে পেছন সাইড, এই পেছন সাইড যত এই পেছন সাইড মোটা প্রশস্ত হবে, যত চ্যাপ্টা হবে তত ভালো। লেজটা খুবই খাটো হবে, নাভি থাকবে না এবং রানের মাংস কম থাকবে। এই যে রানটা, এটার মাংস কম থাকবে। তো এই কয়টা পয়েন্ট দেখে যদি আপনারা একটি বকনা কেনেন, আপনারা একটি ভালো মান বকনা পেয়ে যাবেন। দামটা যদি একটু বেশিও লাগে তারপরেও কিন্তু আপনারা ভালো মান পাবেন। যেগুলো ভালো মান সেগুলোর দামটাও একটু বেশি হয়ে থাকে। তো আমরা একটু তলাবারটা দেখাবো। এই দুইটি বকনার তলাবারটা দেখেন, ছোট বকনা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, খুবই ভালো মান তলাবাটের। এটা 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 আমরা দেখি দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো যখন মা হবে খুবই ভালো একটা প্রফিট আসবে। কিন্তু যখন আপনারা কিনবেন ভালো জিনিস আপনারা টাকা দিয়ে কেনার চেষ্টা করবেন, অল্প টাকায় পোকরা বেগুন কিনবেন না। আসসালামু আলাইকুম শামীম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
প্রথম যে বকনাটা, এটা কি জাত?
Pure Holstein Friesian,
Pure Holstein Friesian. বয়স কেমন হবে এটা?
বয়স আট মাস।
আট মাস। মোটামুটি খুবই ভালো মান দেখতে পাচ্ছি। এটা তো বড় হলে অনেক বড় গরু হবে।
জি, আর ঘাড় মাথাগুলো গলা দেখেন, এমনিতে শীতের দিন তো, তারপরে গোসল করে নিয়ে আসছি, যেটা সত্য সেটাই একদম, মানে এই যে দেখেন কিরকম হয়ে আছে।
হ্যাঁ খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ, এত সকালে গোসল দেওয়াটা ঠিক হচ্ছে?
তাছাড়া গাম মাখা ছিল, তাছাড়া তো কেউ নিবে না।
পরিষ্কার ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কেমন চাচ্ছেন? এটা
ওটার দাম চাওয়া তো অনেক, কিন্তু বিক্রি ওই মিশে দাম চাই তো লাভ নাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, বিক্রির দামটাই বলে দেন।
পঁচাশি
আচ্ছা দর্শক, আশেপাশে ক্রেতা রয়েছে, উনি বলে দিয়েছেন ওটা কত হলে বিক্রি করবেন। এটা এটাও তো ভালো মান দেখতে পাচ্ছি আজকে, আনকমন বাচ্চা। এটার দাম কেমন চাচ্ছে? অর্থাৎ এটা বিক্রি হবে কেমন দামে?
পঁচাত্তর
পঁচাত্তর। এটা খুবই ভালো মান দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
বিক্রি করছে, আরো ছয় সাতটা বাচ্চা বিক্রি হয়ে গেছে অলরেডি।
ছয় সাতটা বিক্রি করছেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গা পুরোটা আসলে ফাঁকা হয়ে গেছে, আছে আরো অনেকগুলো আছে। আজকে গরু তেইশটা নিয়ে আসছি টোটাল,
তেইশটা অলরেডি বিক্রি করছেন। কয়টা?
সাতটার মতো।
ষাটটা। মাশাল্লাহ, সকালবেলায় উনি ষাটটা বিক্রি করে ফেলেছেন। এ পাশটাতে আরেকটি সাদা বকনা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ভালো মানের। এটা বয়স কেমন?
আট মাস শীতেতে একদম জড়ো সড়ো হয়ে গেছে।
আট মাস। আচ্ছা, এটা বিক্রি রেট কেমন?
বিরাশি।
দর্শক, এটা কত হলে বিক্রি করবেন উনি আমাদেরকে জানালেন। ওনার ফোন নাম্বারটা আমরা দিয়ে থাকি প্রত্যেকটা ভিডিওতে, আজকে ওনার ফোন নাম্বারটা আমরা দিয়ে দেব। বকনাটা উনি বের করবেন, আপনাদেরকে একটু দেখাবেন।
বাড়িতে মনে করেন বাড়ির পাঁচটা বাচ্চা বিক্রি করে হাজত আসছে।
বাড়িতেও পাঁচটা বিক্রি করছেন, মাশাআল্লাহ, খুবই ভালো মান, খুবই ভালো মান।
হ্যাঁ, এই দেখেন এগুলো বাচ্চার কোয়ালিটি দেখেন।
এটার বয়স কেমন হবে?
এটা বয়স নয় মাস,
নয় মাস হবে না? এটা বিক্রি হবে কেমন দামে?
চাওয়া এক লাখ পাঁচ।
চাওয়া বিক্রি বিক্রি।
ইয়েস, নব্বই হাজার।
আচ্ছা দর্শক, এটা চাওয়া এক লাখ পাঁচ, বিক্রি কত দিয়ে করবেন উনি আমাদেরকে জানালেন, আপনারা নিশ্চয় শুনতে পেরেছেন।
এটা কিন্তু একটা মুন্ডি বাচ্চা দেখেন।
মুন্ডি সিং হবে না, যখন গাভী হবে তখন কেমন দাম হবে এগুলো?
না না, এটার যেরকম এটা এটা সেম বয়স, ওটার দাম চাইছি আমি কথার কথা পঁচাশি, এটা আবার নিলে পঁচানব্বই, এক লক্ষ টাকার নিচে এটা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা জার্সি, এ সরি এটা মুন্ডি, আমাদের কিনা যেরকম আমাদের বিক্রিও সেরকম।
আমি বলতে চাচ্ছি যখন এটা মা হবে, ফুল গাব হবে, কেমন দাম হবে এটা?
আচ্ছা আচ্ছা, এগুলো তিন লাখের নিচে হবে না।
তিন লাখের নিচে হবে। আপনাদেরকে একটু ধারণা দিলাম, এগুলো যখন মা হবে কেমন দাম হবে সেটাও একটু আমি ধারণা দেওয়ার চেষ্টা করেছি। ওনার আরো গরু রয়েছে, আমরা একটু জানবো। শামীম ভাই নেক্সট একটু আর একটু জানান আমাদেরকে।
এই যে এগুলোর মাজা দেখেন, ঠ্যাঙ্গের গঠনগুলো দেখেন, কোয়ালিটি দেখেন এগুলো।
এই যে হুম, কোয়ালিটি ভালো মাশাআল্লাহ, খুবই ভালো মানের কোয়ালিটি ফুল একটি বাচ্চা। এটাও হলস্টিন ফ্রিজিয়ানের। এটা শামীম ভাই, এটা বিক্রি রেট হবে কেমন?
এটা পঁচানব্বই হলে এক টাকা কেউ কম বলে হবে না, চাও এক লক্ষ পনেরো হাজার।
আচ্ছা দর্শক, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন যদি বকনা কিনতে চান, উনি কোনটা কত টাকা ফিক্সড বলে দিচ্ছেন। তো সর্বশেষ ওনার এই পাশটাতে দুইটি বকনা আমরা দেখতে পাচ্ছি, দুইটি বকনাও কিন্তু হলস্টিন ফ্রিজিয়ান, ভালো মান। আজকে সবগুলো বকনাই কিন্তু ভালো মান আমরা দেখতে পাচ্ছি। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, অন্যান্য বন্ধুদের দেখানোর চেষ্টা করবেন, পেজটি ফলো দিবেন।
সুন্দর বাচ্চা, এগুলো এডিএল এর বাচ্চা, পিওর এডিএল এর বাচ্চা।
পিওর এডিএল এর বাচ্চা না?
দেখেন সব গরুর চেহারা প্রায় একই রকম,
হ্যাঁ একই। এগুলো তো খামার থেকে আপনারা সংগ্রহ করেন।
অবশ্যই সেম বয়সের দেখতেছেন না।
হ্যাঁ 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 হ্যাঁ। এই এই দুইটার জোড়া দাম কত যাবে?
এ দুটো দুই লাখের নিচে হবে না।
দুই লাখের নিচে হবে না, যদি সিঙ্গেল ভাবেও নেয় এক লাখ, সিঙ্গেল করে নিলেও এক লাখ।
হ্যাঁ, সিঙ্গেল করে নিল
দর্শক এটা একটু বেশি পড়বে সামান্য।
ওটার থেকে এটা একটু বেশি পড়বে দাম সামান্য, কিন্তু এগুলো গরুর কোয়ালিটি দেখেন, অন্য কেউ এগুলো গরু আপনি কে কয়টা দেখাবে, এরকম বাচ্চা কে কয়টা দেখাবে?
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, দর্শক আপনারা দেখেন গরুটা একটু বের করলেন শামীম ভাই, গলা নাই, একদম বগের মতন, বগের মতন একদম।
দেখেন গলাটা দেখেন, গলা একদম গলা নাই। এগুলো খামারের গরুর বৈশিষ্ট্য আলাদা দেখেন।
খুবই ভালো।
আর এগুলো গরু অনেক শান্ত।
হুম, চামড়াটাও বেশ পাতলা, চামড়াটা দেখেন, মাজাটা অনেক প্রশস্ত।
এই মাজাটা দেখেন,
দর্শক আপনারা এইভাবেই দেখবেন, দেখে তারপরে কিনবেন। চুরো নাই, হ্যাঁ চুরো নাই, কান ছোট রয়েছে, পা গুলো কিন্তু বেশ সুন্দর এবং লম্বাও কিন্তু অনেকটা রয়েছে। তো আমরা শামীম ভাইয়ের কাছ থেকে বিদায় নেব, ওনার ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো। শামীম ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন।
zero one three two six চুয়ান্ন ছাপ্পান্ন অষ্টাশি।
ওকে ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর বড় বকনা আছে, ওগুলো আজকে দেখানো গেল না।
আচ্ছা ওকে ঠিক আছে। দর্শক শামীম ভাই ব্যস্ত থাকে সব সময়, ওনার বকনাগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। শামীম ভাইয়ের বকনাগুলো কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। সুপ্রিয় দর্শক আমরা এই পাশটাতে আসলাম, এই পাশটাতেও কিন্তু বেশ কয়েকটি বকনা আমরা দেখতে পাচ্ছি, বড় ছোট মিলে সবই রয়েছে। আমরা এই বকনাগুলোর একটু দরদাম জেনে নেবো। আজকে আমরা বাবুল ভাইয়ের সাথে কথা বলবো। বাবুল ভাই কিন্তু মুখটা ঢেকে রয়েছে, কেন মুখটা ঢেকে রয়েছে? আসলে লজ্জায় ঢেকে রয়েছে না অন্য কারণে, আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
এই ভাইজান ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
মুখ ঢাকছেন কেন ভাই?
ভাই অনেক শীত।
ও শীতের কারণে, আমি ভাবছিলাম অন্য কারণে মনে হয় মুখ ঢাকছেন।
না ভাই অনেক শীত।
আচ্ছা, এই বকনাটা কি জাত? এটা
এটা মনে করেন জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
জার্সি ফ্রিজিয়ান মিক্স রয়েছে। এটা দাঁত হয়েছে কি?
না ভাই অদাঁত।
দাঁত হয়নি, ও দাঁত। বকনাটা দাম কেমন চাচ্ছেন?
দাম স্যার এক লাখ পঁয়ষট্টি ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ,
বিক্রি হবে কেমন দামে?
চল্লিশ হাজার হলে বিক্রি হবে।
চল্লিশ, বিশের মধ্যে বিক্রি হবে না?
না ভাই
এখন পর্যন্ত কেমন দরদাম দিয়েছে এটা?
তিরিশ হাজার দাম বলতেছে।
তিরিশ হাজার বলছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক এটা এক লাখ তিরিশ হাজার টাকা দাম বলেছে। বকনাটা কিন্তু বেশ ভালো, উচ্চ লম্বা মোটামুটি ভালো রয়েছে। এক লক্ষ তিরিশ হাজার দাম দিয়েছে। উনি কত হলে বিক্রি করবে উনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। ওনার নেক্সট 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 আর একটি বকনা, এটাও কিন্তু বেশ ভালো, হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। আমরা ওই বকনাটার একটু দাম জানি। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটা এক লাখ পঁচাশি দাম স্যার ভাই।
এক লক্ষ পঁচাশি।
জি ভাই,
আল্লাহ, এক লক্ষ পঁচাশি। দর্শক আপনারা দেখেন বকনাটা মান ভালো, কিন্তু উনি দাম চেয়েছেন এক লাখ পঁচাশি। বিক্রি হবে কেমন দামে?
দেড় লাখ হলে বিক্রি হবে ফিক্সড দাম।
ফিক্স দেড় লক্ষ টাকা।
হ্যাঁ,
এটা গাভী হলে কেমন দাম হবে?
চার লাখ টাকা পার হবে
চার লাখ দিয়ে আপনি কিনবেন?
অবশ্যই।
কিনবেন না?
হ্যাঁ, এখন দশ মাস বয়স, মায়ের নিচ থেকে নিয়ে যাচ্ছে একদম।
দশ মাস। আচ্ছা, এটা হিট আসতে তো আরো চার পাঁচ মাস সময় লাগবে।
হ্যাঁ, আরো সময় লাগবে, বিশাল বড় হবে।
চার পাঁচ মাস, অনেক বড় হবে। দর্শক দশ মাসের বাচ্চা।
কেবল দশ মাসের বাচ্চা কেবল।
বুঝতে পেরেছি। তো দর্শক, এটা আপনাদেরকে একটু দেখাই। বকনাটা এত টাকা দাম চাওয়ার কারণ হলো বকনাটা অনেক ভালো। এর মাজাটা দেখেন, এরকম দুইটি গরুর মাজা কিন্তু একটাতে। আপনারা দেখেন, প্র্যাকটিক্যালি দেখেন, এটার মাজাও দেখেন, এটার মাজাও দেখেন, আর এইটার মাজা দেখেন। এটা এই জন্যই উনি দাম বেশি চেয়েছেন, এক লক্ষ পঞ্চাশ হাজার হলে উনি এটা বিক্রি করবেন। খুবই ভালো মান। কোমরটা অনেক প্রশস্ত, প্রায় এক হাত, আপনারা দেখতে পাচ্ছেন খুবই এক হাত। তো আমরা একটু তলা বাটের সিস্টেমটা দেখি। এই যে দেখতে পাচ্ছেন তলা বাটের কিন্তু সিস্টেমটা খুবই ভালো। তো বাবুল ভাই, আপনার কথা যুক্তি রয়েছে, দেড় লক্ষ টাকা যুক্তি আছে, বকনাটা খুবই ভালো মান।
জি ভাই,
তিন নম্বর যে বকনাটা, ওটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম হচ্ছে এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ,
বিক্রি হবে কেমন দামে ওইটা?
ওটা পনেরো হাজার বিক্রি হয় ফিক্সড দাম।
পনেরো হাজার, এক দাম পনেরো। তারপরেরটা ওইটা, এই ওইটা, হ্যাঁ ওইটা এক লক্ষ দশ চাওয়া, বিক্রি হবে কেমন দামে?
তারপর একটা এক লাখ দশ, ওটা এক লাখ দশ দাম স্যার। হ্যাঁ, একশো হলে বিক্রি হবে ওটা।
আচ্ছা, আজকে কয়টা বকনা?
আজকে ষাটটা নিয়ে যাচ্ছি।
সাতটা। একটা বিক্রি হলো, আমি দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, ওইটা পঁচাশি বিক্রি আছে।
কত বিক্রি করলেন এটা? পঁচাশি বিক্রি হয়েছে।
হ্যাঁ,
তো ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান সেভেন আশি পঁয়ষট্টি তিয়াত্তর উনপঞ্চাশ।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা বকনাগুলো বকনাগুলো আপনাদেরকে দেখালাম, এই বকনাগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। তো বকনাগুলো কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এবছরও কিন্তু অনেকগুলো হলিস্টিন ফ্রিজিয়ান বকনাগুলো সাজিয়ে রেখেছেন। এগুলো কিন্তু বিক্রির জন্য ওনারা বেঁধে রেখেছেন, এক একটার চাইতে আরেকটি ভালো। তো এগুলো আসলে একটার চাইতে আরেকটি ভালো। এই যে দেখতে পাচ্ছেন, এটা চাই এটা ভালো, এটার চাইতে কিন্তু এইটা ভালো। তো এগুলোর ভালো শেষ নয়, আপনাকে চিনে কিনতে হবে। এই পাশটাতে আমরা তিনটি বকনা আমরা দেখতে পাচ্ছি। আমরা এই তিনটি বকনার একটু তথ্য নেব, কেমন দরদাম চাই, কেমন দামে বিক্রি করবেন আমরা জানবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন শীতের মধ্যে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এগুলো কি জাত আপনার?
এলে ফিজিএম,
ফ্রিজিয়ান জাত। এই এই বকনাটার বয়স কেমন হবে? এটা
এই নয় মাসের মতন।
নয় মাসের মতো। এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাওয়া পঁচাশি,
পঁচাশি। বিক্রি হবে কেমন দামে?
আশি, পঁচাত্তর এরকম।
পঁচাত্তর আশি হলে বিক্রি হবে। দর্শক, এটা পঁচাত্তর আশি হলে বিক্রি হবে। এই বকনাটা আপনারা দেখেন, হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা, চামড়াটাও কিন্তু বেশ পাতলা, গলকম্বল নাই, নাভিটা আছে কিনা নাভিও নাই। তো তলায় একটু হাত দিতে দেয় কিনা আমরা একটু দেখি। তলার এটা খুবই ভালো, এই যে দেখতে পাচ্ছেন লুজ রয়েছে। এই জায়গাটা যত লুজ থাকবে তত কিন্তু ভালো। দেখেন ওলানের যে ইয়েটা, গঠনটা দেখেন, এটা অনেক লুজ। এটা যখন মা হবে এর কিন্তু তলাটা বিশাল হবে। তো দুই নম্বর যে বকনাটা আমরা দেখতে পাচ্ছি, এই বকনাটার একটু দাম জানি, এই বকনাটার কেমন দাম চায়। তো ইতিমধ্যে স্বাধীন ভাইকেও আমরা পেয়েছি, আমরা একটু স্বাধীন ভাইয়ের সাথে কথা বলি, কারণ ইনি হলো বিক্রেতা, আসল বিক্রেতা, ইনি হলো ব্যবসায়ী। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
শীতের মধ্যে কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক জানো চাইতে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বাসায় ভাবি ভালো আছে তো? না বিয়ে করেন না এখনো?
না ভাই, বিয়ে করি না এখনো ভাই।
দর্শক, স্বাধীন ভাই এখনো বিয়ে করে নাই, যদি পাত্রী থাকে ওনার জন্য আপনারা খুঁজতে পারেন। তো অলরেডি একটা দাম জেনেছি। এই বকনাটার বয়স কেমন? এটা
ভাই এটার বয়স আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস।
নয় মাস।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। বিক্রি হবে কেমন দামে?
বিক্রি নিলে ভাই ফিক্স দাম পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই ফিক্স দাম।
পঁচানব্বই হাজার।
দর্শক, এটা ফিক্স দাম পঁচানব্বই।
বাচ্চারা তলা বাট সব কিছু একশো এক।
তলাবারটাও কিন্তু খুবই ভালো ওনার ওই বকনাটা। ভাই এটা এটা কি জাত? এটা কি জাত?
ভাই এটা রেড ফিজেন, রেড ফিজেন।
এটা রেড ফ্রিজিয়ান? না, রেড ফ্রিজিয়ান না, রেড ফ্রিজিয়ানটা লাল হবে,
না ভাই এটাও লালই দেখেন, হ্যাঁ লালটি
হালকা লাল। আচ্ছা, অর্থাৎ ফ্রিজিয়ান বকনা।
সবগুলো।
বকনাটা গঠনটা খুবই ভালো, মানটা ভালোই দেখতে পাচ্ছি। বকনাটার দাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম হচ্ছে এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ চাচ্ছেন।
ভাই যাই জিনিস তার টাকায় আছে।
আচ্ছা, মাজা ভালো, মাজাটা বেশ প্রশস্ত আমরা দেখতে পাচ্ছি।
বাচ্চারা মাজা দেখে, মাজাটা কত দেখে,
এটা বিক্রি রেট কেমন?
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই, নব্বইয়ের মধ্যে বিক্রি হবে না? না,
এখন বাজায় যাচাই বাছাই করে তারপরে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখে শুনে বিক্রি করবেন। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one three zero six zero six পনেরো চৌত্রিশ।
ওকে, ভালো থাকবেন।
আচ্ছা আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক, আজকের এই ধাপের হাট ঘুরে ঘুরে আপনাদেরকে এই বকনাগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।